ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী 1.1-এর দ্বিতীয় নম্বর ক্লাসে 2 নম্বরের ক, এর আমাদের সংখ্যা দিয়েছে, একই সূত্রের সাহায্যে করবো আমরা। আগে যে সূত্র শিখিলাম, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এই সংখ্যাগুলো আমরা আগে কমা ব্যবহার করবো, তিন সংখ্যার আগে কমা, তাহলে হচ্ছে 45,000, 45,789। দ্বিতীয়টায় আছে, দ্বিতীয়টা যদি আমরা কমা ব্যবহার করি তাহলে 41,007, 41,007। তৃতীয়টায় আছে, যদি আমরা কমা ব্যবহার করি, এই তিন সংখ্যার আগে কমা, এখানে কমা, 8,91,071। তৃতীয়টা হচ্ছে 8,91,000, 91,071। এভাবে আমরা পরবর্তীগুলো করব। তাহলে আমরা 2 নম্বরের খ দেখতে পাচ্ছি, ক্ষয়ে আছে এই যে কমা ব্যবহার করে নিয়েছি আগে, তিন সংখ্যার আগে কমা, তারপরে দুই সংখ্যার আগে কমা, তাহলে হচ্ছে 2,78,000, 2,78,000, 2 লক্ষ হাজার নেই 78। ঠিক একইভাবে তিন সংখ্যার আগে কমা, আবার দুই সংখ্যার আগে কমা, তাহলে হচ্ছে 7,90,678। একইভাবে ক্ষয়ের তিনটা অঙ্ক দেওয়া ছিল, দেওয়া আছে 75, তারপরে এক শূন্যের আগে কমা দিয়েছি আমরা, তিন সংখ্যার আগে কমা, আবার দুই সংখ্যার আগে কমা, তাহলে 8,90,075। এভাবে আমরা পরের তিনটা তুলব। গ নম্বর তুলব। গ নম্বরে আছে আমাদের 4 6 0 0 5 6 0 5 0 9 4 3 7। এই তিনটা সংখ্যা আছে দুইয়ের গ নম্বরে। এটা আমরা কমা ব্যবহার করি, তিন সংখ্যার আগে একটা কমা বা দুই সংখ্যার আগে কমা, তার মানে দেখা যাচ্ছে এটা লক্ষর ঘর 44 লক্ষ, 44 লক্ষ এই 785। এইখানে আছে যদি আমরা কমা ব্যবহার করি, তিন সংখ্যার আগে কমা, দুই সংখ্যার আগে কমা, তাহলে 68,70,509। তাহলে দ্বিতীয়টা হয়েছে 68,70,000, 70,509। আর নিচে যদি আমরা কমা ব্যবহার করি, এই তিন সংখ্যার আগে কমা, আবার দুই সংখ্যার আগে কমা, তাহলে 71,000, 71,000, 71 লক্ষ, সরি 71,05,070। এভাবে আমরা ঘ নম্বরটা করব। দেখি ঘ নম্বরে কি আছে আমাদের। তাহলে এটা সবাই দেখে নিলে পরে এবার আসবে ঘ নম্বর। ঘ নম্বরে আমাদের আছে বড় বড় সংখ্যা 1 5 0 8 7 7 0 0 3, একটা 9 4 3 0 9 7 9 9, আরেকটা আছে 8 3 9 0 0 7 6 5। এগুলো হচ্ছে আমাদের ঘ নম্বরে। এখানে আমরা কমা ব্যবহার শিখবো। কমা এখানে তিন সংখ্যার আগে কমা, আবার দুই সংখ্যার আগে কমা, তারপরে আবার দুই সংখ্যার আগে কমা। তাহলে এটা হচ্ছে 5 কোটি, 5 কোটি 8 লক্ষ, 8 লক্ষ 77 হাজার, 77,003। যদি এখানেও আমরা কমা ব্যবহার করি, তিন সংখ্যার আগে কমা, আবার দুই সংখ্যার আগে কমা, আবার দুই সংখ্যার আগে কমা, তাহলে 9 কোটি, 9 কোটি 43 লক্ষ, 43 লক্ষ 9 হাজার, 9,799।
তারপরে আসবে 83, এখানে কমা দিয়ে নিই আমরা, 8 কোটি, 8 কোটি 39 লক্ষ, এখানে হাজার আর নেই কো, 765, 700। ও আমাদের এখানে ঠিক আছে তো, আচ্ছা।